মুক্তিযোদ্ধার ভুয়া সনদ নিয়ে এ পর্যন্ত যারা ভাতা সম্মানী গ্রহণ করেছেন তাদের সবার সুদে আসলে সমস্ত টাকা ফেরত দিতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আগামী রবিবার থেকে সরকার অ্যাকশনে যাচ্ছে এবং জেলা প্রশাসক মহোদয়কে চিঠি দেওয়া হচ্ছে। এ পর্যন্ত ৮,০০০ লোককে চিহ্নিত করা হয়েছে, তাদের সবার ভাতা বাতিল হবে এবং তাদের ভাতা এবং সনদ দেওয়ার জন্য যারা সুপারিশ করেছিল তাদেরকে চিহ্নিত করা হবে। তাহলে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধা যদি কেউ প্রতারণার মাধ্যমে অথবা তথ্য গোপন করে অসত্য তথ্য দিয়ে নিয়ে থাকে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? ভিডিওটি সবটুকু দেখুন, তাহলে সেটিও জানতে পারবেন। যারা এরকম প্রতারণা, অসত্য তথ্য বা তথ্য গোপন করে এরকম সুযোগ সুবিধা নিয়েছেন, আগামী রবিবার থেকেই তাদের বিরুদ্ধে চিঠি জারি হচ্ছে। সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এই পুরো কাজটি করা হচ্ছে কারণ মুক্তিযুদ্ধ বিষয়ক যেই সংসদীয় কমিটি রয়েছে সেই কমিটির সুপারিশের প্রেক্ষিতেই ব্যবস্থাটি নেওয়া হচ্ছে। এবং মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় বলেছেন, এ পর্যন্ত এরকম ৮,০০০ লোককে চিহ্নিত করা হয়েছে, তাদের সবার নামে আলাদা আলাদা ফাইল হবে, তারা এ পর্যন্ত কত টাকা নিয়েছেন সেই হিসেব করা হবে, তাদের ভুয়া সনদ করার জন্য কারা কারা সুপারিশ করেছেন সেটিও চিহ্নিত করা হবে। এবং ইতিমধ্যে অনেকেই জাল জালিয়াতের মাধ্যমে ভাতা নিয়েছেন, সমস্ত টাকা সুদে আসলে ফেরত দিয়েছেন, কারণ অনেক তদন্ত শুরু হয়ে গেছে। ফৌজদারি আইনের ৪১৬ ধারা অনুযায়ী মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়া একটি অপরাধ। তাছাড়া মিথ্যা তথ্য দিলে ৩ বছরের জেল, ভুয়া তথ্য দিয়ে ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা নিলে ৭ বছরের জেল। তাহলে ৪১৬ ধারা কিন্তু বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা বা অন্য সরকারি যে কোনো সুযোগ সুবিধা যদি ভুয়া তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা সনদ দেখিয়ে নেওয়া হয়, সেটাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ এবং সেখানেও কিন্তু ৩ বছরের জেল, ৭ বছরের জেল হবে এবং সুদে আসলে সমস্ত টাকা ফেরত দিতে হবে।